বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এখানে আসবেন। আচ্ছা আঙ্কেল, আপনার কাছ থেকে একটা পার্সোনাল কথা বলি, সেটা হচ্ছে সেন্টু গাড়ি ভালো অরিজিনালি নাকি যে সাইফান গাড়িগুলো ভালো?
আমাদের যেটা আমরা যেসব অঞ্চলে ব্যবসা করি এরা শুধু সাইফিংই ব্যবহার করে।
জি,
আর যদি আপনার ওই আছে কিছু কিছু এলাকা যেরকম ফরিদপুর, রাজবাড়ি, ওনারা সেন্টু গাড়ি চাইছে আমার কাছে।
যারা পাওয়ার টিলার কিনতে ইচ্ছুক আছেন আজকে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। দেখেন এখানে কিন্তু কোনো রঙের ছাপ নাই, ঠিক আছে? এটা পুরো বডি অরিজিনাল।
সাইফিং অরিজিনাল, অরিজিনাল সাইফিং।
অরিজিনাল না কাকা? এটা অনেকেই কমেন্ট করে তো না দেখে না বুঝে কমেন্ট করে ফেলে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ বলে ওই যে বাস্তবে এসে সে দেখে নিবে।
অনেকেই কমেন্ট করছেন যে ভাই পাওয়ার টিলারের ভিডিও দেন, পাওয়ার টিলারের ভিডিও দেন। এর আগে মানে কত দূরে দূরে গাড়ি বিক্রি করছেন বলেন তো?
অনেক দূরে, ধরেন কালকেও গেছে নোয়াখালী, এক্সট্রা ইঞ্জিন আমরা বিক্রি। হ্যাঁ, এটা
এক্সট্রা এটা এটার দাম কত টাকা আসবে? অগ্রণী ব্যাংকের নিচতলায় হচ্ছে এই পাওয়ার টিলার গুলো বিক্রি করা হয়। তো ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওর কথা বললে কিন্তু এখান থেকে একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডাইরেক্ট সরাসরি আপনার নামই বলে, আপনার নামই বলে।
জি আঙ্কেল, আমার নাম বলে?
হ্যাঁ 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 ডিসকাউন্ট দেই।
আচ্ছা, আমার নাম বললে কি তাদেরকে একটু ডিসকাউন্ট করে দেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকাকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ ভিডিও দেখার জন্য। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে পাওয়ার টিলার ভিডিও নিয়ে হাজির হলাম। অনেকেই কমেন্ট করছিলেন যে পাওয়ার টিলার ভিডিও চাই, পাওয়ার টিলারের ভিডিও চাই, তো সেজন্য চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাওয়ার টিলার আছে, এগুলোর দাম কেমন সবকিছু আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। যে এখানে মালিক আছে, ওনার সাথে কথা বলি। আঙ্কেল কেমন আছেন?
আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার এখানে কয়টি গাড়ি আছে আজকে?
আছে বিশ পঁচিশটা আছে।
বিশ পঁচিশটা। পিছনেও তো আছে, এগুলো সবই তো আপনার?
হ্যাঁ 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 আরো সাইডে থোয়া আছে এগুলা।
সাইডেও আছে।
হ্যাঁ হ্যাঁ জায়গা
আচ্ছা, এই যে দেখেন এখানে যে কয়টা গাড়ি আছে আঙ্কেল, এগুলো কত ফাল কত বলেন তো?
ওটা আঠারো ফাল ইঞ্জিন।
আচ্ছা, এটা আঠারো ফাল।
হ্যাঁ, ইঞ্জিন ষোলো ঘোড়া, বারো ঘোড়া।
আচ্ছা, এগুলো মানে মোটামুটি কতদিন চালানো হয়েছে তাও?
এটা ধরেন দুই সিজন এক সিজন এরকমও আছে।
দুই সিজন এক সিজন।
হুম
এগুলোর খালি মেশিনে তো বিক্রি করেন আপনি? ওই যে ওখানে আছে বাইরে।
হ্যাঁ, এক্সট্রা মেশিন। হ্যাঁ হ্যাঁ আগলা মেশিনও বিক্রি করি, বিশ ঘোড়া, ষোলো ঘোড়া, বারো ঘোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মানে আপনি যদি বিক্রি করতে চান তাহলে মানে কেমন দাম আসবে বলেন তো?
এটা ধরেন এইরকম একটা গাড়ি ষোলো ঘোড়া ইঞ্জিন দেয় পঁচাশি।
এরকম ইঞ্জিন ষোলো ঘোড়া দিয়ে পঁচাশি হাজার আসবে।
হ্যাঁ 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 পঁচাশি হাজার। হ্যাঁ,
আচ্ছা, এটার ইঞ্জিন হচ্ছে ষোলো, আর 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 ঘোড়া হচ্ছে,
ষোলো। হ্যাঁ, বা ষোলো ঘোড়া ইঞ্জিন, আঠারো ফাল।
ও ফাল হচ্ছে আঠারো আর ঘোড়া হচ্ছে ষোলো।
হ্যাঁ, ষোলো
আচ্ছা, এগুলোর আপনার ডেট দেওয়া আছে না এগুলো এখানে?
আছে, কতগুলো আছে, কতগুলো ডেট একটু বাড়তি আছে।
আচ্ছা
হ্যাঁ, দুই হাজার চব্বিশ সাল আছে, দুই হাজার আঠারো বাইশ সাল আছে।
জি, আচ্ছা, আপনি এর আগে যে ভিডিও করছিলাম ওই গাড়িগুলো সব সেল হয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আবার নতুন করে সব আসছে, আর কাজ কাম চলছে।
সবই সেল হয়ে গেছে। আচ্ছা, কাকার দোকানের নামটা একটু বলে দেন তো।
বিশ্বকর্মা লৌহ ভান্ডার,
এই যে বিশ্বকর্মা লৌহ ভান্ডার, জি,
উল্লাপাড়া বাজার, অগ্রণী ব্যাংকের নিচতলা।
এবং মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, ওই ওটাই তো আপনার নাম্বার, এই তেয়াত্তর লাস্টে, zero one seven one two ছাপ্পান্ন সাতাশি তেয়াত্তর, এই নাম্বারটি হচ্ছে যে কাকার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল নাম্বারটা ফুটো দিন, অনেকেই পিছিয়ে পায়। হ্যাঁ ওইটাই। হ্যাঁ হ্যাঁ, five.
এর আগে মানে কত দূরে দূরে গাড়ি বিক্রি করছেন বলেন তো?
অনেক দূরে, ধরেন কালকেও গেছে নোয়াখালী, মাইজদি, চৌমুহনী, কালকেই কয়েকটা গেছে, তিনটে চারটে কালকেই গেছে।
আচ্ছা আচ্ছা, বলেন।
উত্তরবঙ্গে আপনার কুড়িগ্রাম, রৌমারি, ভুরুঙ্গামারি, রানীশংকৈল, ওদিকে গাইবান্ধা, বগুড়া, নওগাঁ, আত্রাই, এদিকে চলে যান রাজশাহী, চাপাই, তারপরে আপনার ইয়েতে সাতক্ষীরা, সুন্দরবন, ওদিকে চলে যান আপনার হলো খুলনা, বাগেরহাট।
জি জি, আচ্ছা, এত দূর থেকে আসে?
এত হ্যাঁ, খুলনা বাগেরহাট থেকে কয়েকদিন আগে কয়েকটা নিয়ে গেছে, কয়েকটা।
আচ্ছা, কয়েকটা নিয়ে গেছে, ওনারা নিয়ে কি ব্যবসা করবে?
তারপরে আপনার না, ওনারা হাল বহর জন্য নিছে কৃষক।
হাল বহর জন্য নিছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত টাকার মধ্যে পাওয়ার টিলার গুলো পাওয়া যায়?
সর্বনিম্ন আশি হাজার, আপনার ষোলো ঘোড়া ইঞ্জিন, খুব সুপার গাড়ি এবং গাড়ি খাটা খাইতে পারবে, খুব ভালো মানের গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু নিয়মিত এখান থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি কেউ বিক্রি করতে চান তাহলে কাকার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, আমরা কিনতেও চাই।
স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কাকাকে পেয়ে যাবেন। কাকা, এই গাড়িগুলো মানে কত ফাল একটু বলেন তো?
এগুলো আঠারো ফলের গাড়ি, আঠারো ফলের গাড়ি আপনার এগুলোর রেট ধরেন আশি হাজার, পঁচাশি হাজার এরকম এখন বিক্রি করতেছি। রেট একটু সামান্য বাড়ছে, আমাদের কিনতে বেশি দিয়ে কিনতে হচ্ছে, তারপরেও সে আগের মতোই হিসাবে বিক্রি করতেছি এবং সাশ্রয়, কৃষক যাতে সাশ্রয় পায় সেইভাবে আমার ব্যবসা।
আচ্ছা, দাম কি একটু বেড়েছে এখন? দাম কি একটু বাড়ছে?
সামান্য একটু বাড়ছে, মানে সিজন লাগতেছে সব জায়গাতেই।
আচ্ছা, জি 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 জি,
তারপরেও আমি বাংলাদেশের যত দোকান আছে তার চাইতে সবার চাইতে একটু কম রেটে আমি গাড়িটা পাবলিককে দিচ্ছি।
পুরা বাংলাদেশ আপনি সাপ্লাই দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, গোটা চৌষট্টিটা জেলাতেই আমাদের মাল যেতেছে।
দেওয়া যাবে।
হুম,
আচ্ছা, এই গাড়িগুলোর দাম কেমন আসবে বলেন তো?
এইগুলোর দাম ধরেন বারো ঘোড়া আশি, সর্বনিম্ন পঁচাত্তর।
বারো ঘোড়া আশি পঁচাত্তর
হ্যাঁ, আর ষোলো ঘোড়া দিয়ে আপনার পঁচাশি।
পঁচাশি।
হ্যাঁ, আর বিশ ঘোড়া ইঞ্জিনের গাড়ি আছে ধরেন, এখন তো আগের রেট ছিল এক লক্ষ টাকা, তো ওই আগের রেটই ধরে দিতেছি।
জি, এটা হচ্ছে বিশ ঘোড়া।
বিশ ঘোড়া ইঞ্জিনের, হ্যাঁ, চব্বিশ সালের দশ মাস।
আচ্ছা, এগুলো কি কোনো কিছু নতুন লাগা দিছেন?
না না না, গাড়ির সাথে যা আছে তাই।
যা ছিল এরকম অবস্থায় আছে, একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ,
এই যে দেখেন, অনেকেই বলেন যে এগুলো রং করা, ভাই আপনারা সামনাসামনি না আসলে এটা বুঝতে পারবেন না যে এগুলো রং করা কি বাস্তব।
না কোনো রং নেই,
দেখেন এখানে কিন্তু কোনো রঙের ছাপ নাই, ঠিক আছে? এটা পুরো বডি অরিজিনাল।
সাইফিং অরিজিনাল, অরিজিনাল সাইফিং।
অরিজিনাল না কাকা? এটা অনেকেই কমেন্ট করে তো, না দেখে না বুঝে কমেন্ট করে ফেলে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, বলে ওই যে বাস্তবে এসে সে দেখে নিবে, তাতে অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা,
আবার অনেকে তো আমাদের কথার উপরে মেসেজ করে আমার অনেক জায়গাতে টাকা লাগায় দেয়।
টাকা পাঠায়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি তার মাল আমার নিজ দায়িত্বে পাঠায় দিই।
জি জি, অনেকে না দেখে কিন্তু টাকা পয়সা পাঠায়া দেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, অনেকে ইটালি, আপনার ইটালির থেকে সিঙ্গাপুর, এমরা আপনার মালদ্বীপ, আপনার মালয়েশিয়া, সৌদি, অনেক লোক প্রবাসীরা চাকরি করে, ওনারা দেশের বাড়ির জন্য।
আচ্ছা, জি জি জি, ফোন দিয়ে বাসা থেকে লোক পাঠিয়ে দেয়, গাড়ি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লোক পাঠায়ও না অনেক লোক, না আমরা পাঠায় দিই, আমার অ্যাকাউন্টে টাকা লাগা দেয়, আমি আমার দায়িত্বে মাল তাদের বাসায় পৌঁছায় দিই।
ও আচ্ছা, আপনারা পাঠিয়ে দেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। দেখেন যে কাকা কিন্তু সবকিছু সত্য বলে দিল একদম।
কারণ
আর কাকা এই যে এই গাড়িগুলো, এইগুলো যা আছে মেশিন গুলো,
হ্যাঁ মেশিনগুলো আছে, এটা এমনি সাড়ে দশ গোড়া, এমনি সাড়ে দশ গোড়া।
এগুলো এক্সট্রা বিক্রি করেন, এগুলো মানে আপনি কত টাকা দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধরেন চোদ্দ পনেরো হাজার হলে দেওয়া যাবে, একবার super quality machine.
Super quality, ভিতরে সবকিছু ওকে করা আছে, কাজ টাজ করে দিছেন।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ একবারে একশো একশো কাজ কাম করা।
আচ্ছা,
আবার এই ধরেন আঠাশ ফলের গাড়ি আছে, এক লক্ষ বিশ হাজার সাশ্রয় মূল্যে দেওয়া হবে।
এটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার।
হ্যাঁ আঠাশ ফাল, হ্যাঁ সাইফিং আঠাশ ফাল।
এটা হচ্ছে সাইফান, সাইফিং আঠাশ ফাল। আচ্ছা,
এই যে বিশ ঘোড়া ইঞ্জিন, রেডিয়েটর ইঞ্জিন আছে,
এটা হচ্ছে বিশ ঘোড়ার।
এই যে এক্সট্রা ইঞ্জিন আমরা বিক্রি।
ও এক্সট্রা, এটা এটার দাম কত টাকা আসবে?
হ্যাঁ এটা তাও তিরিশ হাজার।
তিরিশ হাজার। আপনি নতুন যদি কিনতে যায় কত লাগবে?
হুম, এটা ছাপ্পান্ন হাজার পাঁচশো।
নতুন ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা। তো সেই হিসেবে অনেক টাকাই কম পেতেছে।
হুম
আর এই যে কাকার হচ্ছে ব্যানার, কাকাকে বলছিলাম কাকা একটু ব্যানারটা সুন্দর করে লাগান, দেখেন এত সুন্দর ব্যানার করছে কাকা, ঠিক আছে, খুব সুন্দর ব্যানার করছে।
হুম হ্যাঁ ব্যানার একবারে নতুন করে করা,
আর যে নিচে নাম্বার দেখতে পাচ্ছেন zero one seven one two ছাপ্পান্ন সাতাশি তেয়াত্তর, এই নাম্বার তো আপনারই।
সপ্তাশি তিয়াত্তর আমারই। হ্যাঁ একটাই নাম।
এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কাকার সাথে সরাসরি কথা বলতে পারবেন।
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখতেই পারলেন আমাদের এখানে কিন্তু পাওয়ার টিলার বিক্রি করা হয়। এটা হচ্ছে অগ্রণী ব্যাংকের নিচতলা, এই যে দেখতে পাচ্ছেন অগ্রণী ব্যাংকের নিচতলা। কাকা আপনার ভবিষ্যতে মানে এই দোকানটা কি অন্য কোথাও যাওয়ার সম্ভাবনা আছে?
এখন যদি পরিস্থিতির উপরে যাই সেটা আপনাদের জানায় দেবো।
পরবর্তী আমরা ভিডিওতে জানাই দেবো।
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে আমরা জানায় দেবো।
আপনারা সবকিছু কিন্তু আমাদের ভিডিওতে আপডেট জানতে পারবেন, ঠিক আছে। আর ওনার দোকান যেখানেই যাক, আমার বিশ্বাস উনি যদি কম দামে বিক্রি করে ওনার কাছে কিন্তু ঠিকই আসবে মানুষ, নাকি বলেন আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ এটা এটা একবারে বাস্তব, এবং জিনিস ভালো দেবো এবং সাশ্রয় মূল্য।
হ্যাঁ, আর যেহেতু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে মানুষ আসতেছে, এমনি তো আসতেছে না, দাম কম পাইতেছে।
চৌষট্টি জেলাতে থেকে আসছে। না না না, হ্যাঁ হ্যাঁ অনেক কম।
এই যে আপনি কিছুক্ষণ আগে একটা গল্প করলেন যে এই নোয়াখালী থেকে না কোথা থেকে যেন?
হ্যাঁ নোয়াখালী, গলাচিপা, আপনার সাতক্ষীরা, আপনার সেই জাফলং, সিলেট, মৌলভীবাজার, এরকম সব জায়গাতেই, মানে চৌষট্টিটা জেলার লোকই আমার কাছ থেকে মাল নিচ্ছে।
আচ্ছা জি, আচ্ছা আঙ্কেল, ওই গাড়িগুলো যে আপনারা পাঠায়া দেন ওগুলো গাড়ি ভাড়া আসলে কত টাকা আসে?
ধরেন একটা গাড়ি আমি পাঠাচ্ছি ভোলা সন্দ্বীপে বাইশ হাজার টাকা ঘাট,
জি, বাইশ হাজার টাকা গাড়ি ভাড়ায়। কয়টা গাড়ি পাঠায় দিছিলেন?
একটাই সে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ নোয়া হ্যাঁ নোয়াখালীতে সেদিন দিছি পনেরো তেরো চোদ্দ এরকম ভাড়া।
একটা বাইশ হাজার টাকা গাড়ি চার্জ, গাড়ি ভাড়ার চার্জ লাগছে। এই ভাড়াটা কি আপনি দিচ্ছেন নাকি ওই মালিক দিছে?
না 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 না, এটা ওনার যার যার হ্যাঁ ক্রয় করে সেই।
যে ক্রয় করছে সে?
আমি খালি আমার গাড়ির টাকা রেখে আমরা পিক আপ ঠিক করে দিই, ওনারা বাসায় যায় টাকা দিয়ে।
জি জি জি, আচ্ছা
মেশিনগুলো এক্সট্রা আমরা বিক্রি করি, ধরেন এর খুচরা পার্টস টার্টস সহ বিক্রি করি, এগুলো পাইকারি সুলভ মূল্যে আমরা দিই।
আচ্ছা আচ্ছা। আর এই এগুলো চাকাগুলো যে আছে
এগুলো চাকাগুলো আমরা ওই গাড়ির সাথেই দিয়ে দিই।
গাড়ির সাথে দিয়ে দেন, আর এক্সট্রা যদি কেউ কিনতে চায়?
হ্যাঁ হ্যাঁ না এক্সট্রা আমি বিক্রি করি না, যেহেতু আমি গাড়ির ব্যবসায়ী করি, গাড়ির চাকা গাড়িতেই দিই।
আচ্ছা আচ্ছা, আপনার প্রয়োজন হয়।
হ্যাঁ হ্যাঁ এটা অন্য অন্য পার্টিরা আপনাকে পিছিয়ে পারে।
বিক্রি করতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেক কম দামি,
ওইটা একটা চব্বিশ ফালের সেন্টু গাড়ি।
এই যে এটা সেন্টু, এই যে সেন্টু গাড়ি, অনেকেই বলেন যে সেন্টু গাড়ি ভালো নাকি এসিআই গাড়ি ভালো?
হ্যাঁ হ্যাঁ, সেন্টু গাড়ি। হ্যাঁ হ্যাঁ, ভালো। যারা না সেন্টু যারা চালায় তারা সেন্টুই ব্যবহার করে।
সেন্টুই ভালো।
হ্যাঁ, অনেকেই সেন্টু গাড়ি চায়।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আপনার কাছ থেকে একটা পার্সোনাল কথা বলি, সেটা হচ্ছে সেন্টু গাড়ি ভালো অরিজিনালি নাকি এই যে সাইফান গাড়িগুলো ভালো?
আমাদের যেটা আমরা যেসব অঞ্চলে ব্যবসা করি এরা শুধু সাইফিংই ব্যবহার করে।
জি
আর যদি আপনার ওই আছে কিছু কিছু এলাকা যেরকম ফরিদপুর, রাজবাড়ি, ওনারা সেন্টু গাড়ি চাইছে আমার কাছে।
আচ্ছা,
আবার হয়তো আপনার এই যে আসে আপনার জয়পুরহাট, কাহালু, ওদের ওদিকে আপনার সেন্টু গাড়ি বেশি চলে।
এই সেন্টু গাড়ি বেশি চলে, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন গাড়ির চাহিদা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক এলাকায় একটা গাড়ির চাহিদা।
আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, এই আজকে ভিডিওতে আমরা জানা দিলাম। অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই আপনারা হচ্ছে এই পাওয়ার এয়ার ভিডিও ছাড়েন না, পাওয়ার টিলার ভিডিও ছাড়েন না, তো সেই জন্য আর কি আপলোড করে দিলাম। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমার ভিডিওর কথা বললে কিন্তু এখান থেকে একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
হ্যাঁ, আপনি ডাইরেক্ট সরাসরি আপনার নামই বলে, আপনার নামই বলে।
জি আঙ্কেল, আমার নাম বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট দেই।
আচ্ছা, আমার নাম বললে কি তাদেরকে একটু ডিসকাউন্ট করে দেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কাকাকেও ধন্যবাদ, আপনাদেরকেও ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
তেল।